আইন, প্রবাসী কল্যাণ ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, অবশ্যই সাইবার নিরাপত্তা আইন বাতিল করা উচিত, সেদিকেই আমরা যাব। তবে এই মুহূর্তে পুরো আইন বাতিল করা হবে নাকি কেবল স্পিচ অফেন্স বাতিল করা হবে সে ব্যাপারে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হবে, কিন্তু আলটিমেটলি এটা বাতিল হবে। বৃহস্পতিবার রাজধানীর বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ সংশোধন বিষয়ক একটি মতবিনিময় সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভার শুরুতে সাইবার নিরাপত্তা আইন দু হাজার তেইশ সময়োপযোগী করার লক্ষ্যে প্রস্তাবিত খসড়া সংশোধনী উপস্থাপন করা হয়। এরপর এটি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এতে অনেকেই সাইবার নিরাপত্তা আইন বাতিল করে নতুন আইন করার পরামর্শ দেন। ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার ও অপপ্রয়োগ বিভিন্ন উদাহরণ দিয়ে আসিফ নজরুল বলেন, পরবর্তীকালে যখন নতুন আইন করা হবে তখন তার মৌলিক একটি অনুচ্ছেদে নাগরিকদের সাইবার সুরক্ষার ব্যবস্থা করা হবে। এক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা নতুন প্রযুক্তি সম্পর্কিত বিষয়গুলো নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হবে।